আমাদের আজকের যাওয়ার গন্তব্য হচ্ছে পুটিয়া বাজার। এই যে সাথে আমার এক ফ্রেন্ড যাবে। আজকে আমাদের গন্তব্য কি? পুটিয়া। কয়টা হাঁস কিনবো? হাঁস কিনবো কয়টা? আজকে কি বাবি পাঠাইছে হাঁস কেনার জন্য? এখন আছি ব্রাহ্মণদি। একটা সময় যখন আবেদ আলী কলেজে পড়তাম তখন এখানে অনেক সময় এইদিকে আসা হইতো, কিন্তু কলেজ লাইফের পরে এইদিকে আসা হয় না। এই হলো সঙ্গীতা। আর দেখেন জ্যামের কি অবস্থা, কারণ আজকে পুটিয়া বাজার, পুটিয়া বাজারের দিন এই জ্যামটা থাকে, সঙ্গীতা সঙ্গীতা থেকে জ্যামটা শুরু হয়। এই বাড়িটা জানি কার জানি না, অনেক সুন্দর একটা বাড়ি। আর এইসব বইলে আবার ঝামেলায় পড়বে, এইসব বলিস না। আর এটা হলো গুড়াদিয়া পয়েন্ট, গুড়াদিয়া স্কুল। আগে ম্যামের বাসায় যখন প্রাইভেট পড়তাম তখন এখানে একটা হোটেল ছিল, ও সম্ভবত হ্যাঁ এটা এই হোটেলটা। এখানে আমরা দুপুরে প্রায় সময় যদি মানে খিদা লাগতো আমরা ফ্রেন্ড সার্কেল মিলে, আমি, মুজিবর, ফাহিম, ফাহাদ, মামুন, রিফাত, আমরা এখানে খাওয়া দাওয়া করতাম দুপুরে। তারপর ম্যামের বাসায় যাইতাম। যখন কলেজ থেকে ডাইরেক্ট চলে আসতাম প্রাইভেট পড়তে, তখন এখানে খাওয়া দাওয়া করতাম। ওই সময়গুলো এখন আর নাই, সবাই সবার মতো চলে গেছে। চলে আসলাম পুটিয়া বাজার, সামনে ব্রিজ পার হলে পুটিয়া বাজার।
বাইক লইছিলাম কোনটা ওই যে গাছ টাছ যাবে সেই দিক যাইতাম, গাছ টাছ যাবে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। হাঁস কত? হাঁস কত পারবেন এটা? হ্যাঁ না, কত চাইতেছেন দুইটা? দুইটা দুই হাজার।
আসা না আসি
এই যে নিলাম একটা হাঁস, চীনা হাঁস, প্রায় তিন কেজি প্লাস হবে ওজন। আর সাথে নিলাম ছোটো ভাইয়ের জন্য দুইটা খরগোশ, অনেক প্রিয়। তো এই তো আমাদের শেষ, এবার চলে যাচ্ছি বাসায়। এসেছিলাম ঘোরার জন্য, তারপরে একটা চীনা হাঁস চয়েস হয়েছে, তারপরে চীনা হাঁস নিলাম একটা বাসার জন্য খাওয়ার জন্য, আর সেই সাথে ছোটো ভাইয়ের জন্য খরগোশ নিলাম দুইটা। প্রচুর গরম, দুপুরবেলা বের হয়েছি, আর এই বাজারটা দুপুরবেলায় জমে, সকাল দশটা এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।